একসময় বাংলাদেশের গ্রামীণ জীবনের অবিচ্ছেদ্য অংশ ছিল মাটির বাড়ি। এই বাড়িগুলো যে শুধুমাত্র বাসস্থানই ছিল এমন নয়, বরং এগুলো ছিল বাংলাদেশের ঐতিহ্য, সংস্কৃতি এবং জীবনযাত্রার প্রতীক। কিন্তু আধুনিকতার ছোঁয়া এবং নতুন নির্মাণ পদ্ধতির আগমনে মাটির বাড়ি আজ ধীরে ধীরে বিলুপ্তির পথে। আজকের ভিডিওতে আছি আমি Nurul Amin Milon, জানাবো মাটির বাড়ির ইতিহাস, গুরুত্ব, বর্তমান অবস্থা এবং ভবিষ্যৎ সম্পর্কে। আমার সাথেই থাকুন। এগুলো মাটির বাড়ি। কাদা, খড় এবং পানি দিয়ে তৈরি এই বাড়িগুলো একসময় ছিল বাংলাদেশের গ্রামীণ জীবনের অবিচ্ছেদ্য অংশ। সে সময় বাড়িগুলোর সরলতা, প্রাকৃতিক সৌন্দর্য এবং পরিবেশ বান্ধব বৈশিষ্ট্য এগুলোকে করে তুলেছিল অনন্য। বাংলাদেশে মাটির বাড়ির ইতিহাস খুবই পুরনো। হাজার হাজার বছর ধরে বাংলাদেশের মানুষ মাটি দিয়ে তাদের বাসস্থান নির্মাণ করে আসছে। এই বাড়িগুলো যে শুধুমাত্র গ্রামীণ অঞ্চলেই নির্মাণ হতো এমন নয়, শহরের কিছু অংশেও দেখা যেত মাটির বাড়ি। মুঘল আমল এবং ব্রিটিশ শাসনামলেও বাংলাদেশে মাটির বাড়ি ব্যাপকভাবে নির্মিত হতো। মাটির বাড়ি নির্মাণের পদ্ধতিটি অঞ্চলভেদে কিছুটা ভিন্ন হলেও মূল ধারণা একই। বিশেষ কতগুলো ধাপ অনুসরণ করে মাটির বাড়ি নির্মাণ করা হয়। প্রথমে উপযুক্ত ধরনের লাল বা কালো রঙের চটচটে মাটি সংগ্রহ করা হয়। সংগ্রহ করা মাটি ভালোভাবে পরিষ্কার করে ছোট ছোট টুকরো করে নেওয়া হয়। পরিষ্কার করা মাটির সাথে খড়, গোবর বা অন্যান্য প্রাকৃতিক উপাদান মিশিয়ে একটি মিশ্রণ তৈরি করা হয়। তৈরি করা মিশ্রণ দিয়ে গঠন করা হয় দেয়াল। প্রতিটি স্তর শুকিয়ে যাওয়ার পর পরবর্তী স্তর দেয়া হয়। চাইলে দেয়ালের মধ্যে কাঠের খুঁটি বা বাঁশের খুঁটি ব্যবহার করে দেয়ালকে আরও শক্তিশালী করা যায়। দেয়াল নির্মাণ শেষ হলে ছাদ নির্মাণ করা হয়। ছাদ নির্মাণের জন্য কাঠের ফ্রেম তৈরি করে তার উপর বাঁশ, খড় বা টিন দিয়ে চালা তৈরি করা হয়। এরপর লাগানো হয় কাঠের তৈরি দরজা ও জানালা।
মাটির বাড়ি নির্মাণে কোনো প্রকার ক্ষতিকর রাসায়নিক পদার্থ ব্যবহার হয় না, ফলে এই বাড়িগুলো যথেষ্ট পরিবেশ বান্ধব। গ্রীষ্মকালে মাটির বাড়ি খুবই শীতল থাকে এবং শীতকালে থাকে উষ্ণ, ফলে বসবাসের জন্য বাড়িগুলো অনেক আরামদায়ক। মাটির বাড়ি নির্মাণে নির্মাণ ব্যয় খুবই কম। মাটির বাড়ি বাংলাদেশের ঐতিহ্যের একটি অবিচ্ছেদ্য অংশ। বাংলাদেশের বেশ কিছু অঞ্চলেই আপনারা মাটির বাড়ি দেখতে পাবেন। বিশেষ করে উত্তরবঙ্গের বিভিন্ন জেলা যেমন দিনাজপুর, রংপুর, পঞ্চগড় ইত্যাদি অঞ্চলে মাটির বাড়ি বেশি দেখা যায়। এই অঞ্চলে মাটির বাড়িগুলোর নির্মাণশৈলী অন্য অঞ্চলের তুলনায় কিছুটা আলাদা। তাছাড়া যশোর, খুলনা, সাতক্ষীরা সহ ময়মনসিংহের কিছু অংশ, গাজীপুর এবং সিরাজগঞ্জেও মাটির বাড়ি বেশি দেখা যায়। আধুনিকতার ছোঁয়া এবং নতুন নির্মাণ পদ্ধতির আগমনে মাটির বাড়ি ধীরে ধীরে বিলুপ্তির পথে। ইট, সিমেন্ট এবং লোহার বাড়িগুলোর জনপ্রিয়তা এখন বেশি, যদিও কিছু গ্রামীণ অঞ্চলে এখনও মাটির বাড়ি দেখা যায়, তবে তাদের সংখ্যা অনেক কম।